আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহর ইচ্ছায় ভালো আছেন, সুস্থ আছেন। সকলে সুস্থ থাকবেন এটাই কামনা করি। আজকে আপনাদের সামনে বিশেষ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। প্রথমেই আমি তীব্র প্রতিবাদ করতে চাই ইন্ডিয়ান গদি মিডিয়া যেভাবে আমাদের দেশ এবং জাতিকে নিয়ে অপপ্রচারে লিপ্ত হচ্ছে, যেটা অত্যন্ত ন্যাক্কারজনক একটি ঘটনা। একটা স্বাধীন দেশের, একটা সার্বভৌম দেশের বলিষ্ঠ কণ্ঠস্বরকে তারা চেপে ধরার চেষ্টা করতেছে। তারা একটা নির্দিষ্ট জাতি, একটা নির্দিষ্ট গোষ্ঠীকে নিয়ে মেতে উঠেছে আজকে, যেটা অত্যন্ত নির্লজ্জতম একটা কাজ। আমি এবং আমার দেশ সবাই তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনারা খেয়াল করলে দেখবেন লাস্ট কিছুদিন ইন্ডিয়া থেকে, বিশেষ করে পশ্চিমবঙ্গ বিজেপি যেভাবে উঠে পড়ে লেগেছে, তারা কখনো ভিসা সেন্টার বন্ধ করার কথা বলছে, কখনো বাংলাদেশিদের চিকিৎসা দেবে না বলে কথা বলছে, আবার বা কখনো তারা সীমান্তে অবরোধের কথা বলছে, যেটা অত্যন্ত হাস্যকর এবং ন্যাক্কারজনক। তারা ইন্ডিয়ান মিডিয়া এবং ইন্ডিয়ান হিন্দুত্ববাদী সংগঠনগুলি কথায় কথায় হুমকি দিচ্ছে, তারা আমাদের দেশে রপ্তানি বন্ধ করে দিবে। তো এখন কথা হচ্ছে, তারা যদি আমাদের দেশে তাদের পণ্য ঢুকতে না দেয়, তাদের রপ্তানি বন্ধ করে দেয়, তাতে আমাদের কি বা আমাদের কি ক্ষতি হচ্ছে এখানে? দেখুন, তারা বেশিরভাগ ক্ষেত্রে যেই জিনিসগুলি আমাদের দেশে রপ্তানি করে, কৃষি পণ্য, বিভিন্ন কসমেটিক্স, অন্যান্য ব্যবহার্য পণ্যগুলি ইন্ডিয়া আমাদেরকে বিক্রি করে, আমরা কিনি, আমরা হচ্ছি ক্রেতা, তারা বিক্রেতা। তা এখন কোনো বিক্রেতা যদি ক্রেতাকে বলে আপনার কাছে আমি আপনার পণ্য বিক্রি করব না, ক্রেতা কি কোনো জিনিস ফ্রিতে কেনে? ক্রেতা কি তারা ফ্রিতে কোনো জিনিস দিচ্ছে? আমরা অল্টারনেটিভ কোনো ওয়ে খুঁজে নেব, অন্য কোনো রাস্তায়, অন্য কোনো দেশ থেকে নেব। আলটিমেটলি ক্ষতিটা তাদেরই। হ্যাঁ, আমরা তাদের কাছ থেকে কন্টিনিউয়াসলি বিভিন্ন জিনিস নিচ্ছি বা নিতাম, সেক্ষেত্রে অল্টারনেটিভ কোনো রাস্তা খুঁজে নিতে আমাদেরকে একটু বেগ পেতে হবে। হয়তো সাময়িক বিভিন্ন জিনিসপত্রের দাম বেড়ে যাবে, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে মূল লাভটা আমাদেরই, কারণ আমাদের দেশীয় শিল্পগুলি শক্তিশালী হবে, আমাদের ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠানগুলি উঠে দাঁড়াবে, দিক, তারা তাদের পণ্য রপ্তানি বন্ধ করেই দিতে পারে। তাতে আশা করি যে আমাদের ব্যাহত হওয়ার বা চিন্তিত হওয়ার কিছু নেই। আমরা ঘুরে দাঁড়াবো। আমরা বাঙালি জাতি বরাবরই সংগ্রামী জাতি, আমরা ঘুরে দাঁড়াতে জানি। ইনশাল্লাহ আমরা ঘুরে দাঁড়াবো। এরপরে আসি আমরা আমাদের দেশীয় তাদের যে দোসর রয়েছে, তারা বিভিন্নভাবে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার ট্রাই করতেছে, বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে, যেটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা সকলেই সেটা খুব ভালো করে জানি। আমরা চাইব ইনশাল্লাহ আমাদের সমস্ত শক্তি দিয়ে এই বাংলার মানুষ সমস্ত ফ্যাসিবাদী, সমস্ত বহির্গত শত্রুদের প্রতিহত করবে। আসসালামু আলাইকুম।